সাফল্য এই শব্দটা শুনলেই মনে হয় যেন খুব সুন্দর কিছু, খুব উঁচুতে ওঠার একটা অনুভূতি। কিন্তু এটা বুঝতে হবে, সাফল্য কখনো হুট করে আসে না। এটা ধীরে ধীরে আসে, কষ্ট করে আসে, সময় নিয়ে আসে। আজকে আমরা যাদের সফল হতে দেখি, যেমন বড় কোনো ব্যবসায়ী, অভিনেতা, ইউটিউবার বা খেলোয়াড়, তাদের সফলতার পিছনে লুকিয়ে আছে অনেক বছরের কষ্ট, অনেক রাতের না ঘুমানো, অনেক অপমান সহ্য করার গল্প। সরকারি চাকরি জীবনে ভালো কিছু করার পিছনে রয়েছে অদম্যহীন সংগ্রাম। ধরুন একটা ছোট একটা গ্রাম থেকে উঠে আসা একটা ছেলে, সকালে স্কুল, বিকালে টিউশন, রাতে একটা ছোট মোবাইল দিয়ে ভিডিও এডিট করে। বন্ধুরা হাসে, আত্মীয়রা বলে এসব করে কিছু হবে না। তবু সে থামে না, নিজের স্বপ্নটাকে আঁকড়ে ধরে রাখে। এরপরে একদিন ধীরে ধীরে লোকজন তার কাজ দেখতে শুরু করে। একটা ভিডিও ভাইরাল হয়, তারপর আরেকটা। মানুষ ভাবতে থাকে, ও তো হুট করে ভাইরাল হয়ে গেল। কিন্তু আসলে সেটা হুট করে হয়নি। সে ভাইরাল হওয়ার আগে সে 500টা ভিডিও বানিয়েছে, যেগুলো কেউ দেখেনি। সাফল্য এমনই, বাইরে থেকে সহজ মনে হলেও ভিতরে থাকে কঠিন সংগ্রামের গল্প। তুমি যদি এখন পরিশ্রম করো, যদি নিজের স্বপ্নের প্রতি বিশ্বাস রাখো, তাহলে একদিন তোমার সাফল্য আসবেই। হয়তো আজ কেউ তোমাকে দেখছে না, কেউ তোমার প্রশংসা করছে না, কিন্তু একটা সময় আসবে যখন সবাই বলবে, ভাই তুই তো একেবারে বদলে গেছিস। তখন তুমি হেসে হেসে বলবে, না রে ভাই, আমি বদলাইনি, আমি শুধু থামিনি। তাই মনে রেখো, সাফল্য হুট করে আসে না। তুমি যদি ধৈর্য ধরো, চেষ্টা চালিয়ে যাও, তাহলে সাফল্য একদিন ঠিকই আসবে। আর যখন সেটা আসবে, তখন তোমার গল্প শুনে অন্যরাও স্বপ্ন দেখতে শিখবে।